আসসালামু আলাইকুম আফা, আজকে তো ঈদের দিন কি রান্না করতেছেন?
খিচুড়ি পাকাইতেছি, সেমাই রান্ধুম,
কোনো গোস রান্না করবেন না?
গোস রান্না করুম, গোস আইনে হেরে।
এমনিতে গ্রামের সমাজ থেকে গোস আসবো না?
হ্যাঁ,
মশলা বেটে রাখছেন?
বাটা কত লাগে, আরো বাটা লাগে।
খিচুড়ি কি শুধু খাই
খিচুড়ি আবার শুধু না, তাই আবার কি শুধু
না? এমনি খিচুড়ির সাথে কোনো মাংস টাংস নেই?
না, মাংস মাংস দেবো মানুষ খাইবার মেয়ে মানুষ। আমারগুলো আমার বাপে দাওয়াত দিছে, আজকে যাবে তো কইছে আজ না এলি কালকে।
গ্রামে এরকমই, মানে মাংস ছাড়াই রান্না করে।
শারমিন আজকে নিব তো, ও খাওয়াবো। আমার শারমিন তো আবার সামনে কোনো হান নাই ফেলবো না, 18 মাস বন্ধ।
এই খিচুড়ির চাল এগুলো ভাতের চাল তো না?
হ্যাঁ,
ভাতের চাল দিয়ে রান্না করতেছেন না?
এলো বড় চাল, এই চালের খিচুড়ি হ্যাঁ স্বাদ, খালি কারো ডাল দেবেন নি রে বুঝলি, আমার ডাল এনে
হ্যাঁ, ডাল ছাড়া রাঁধতেছেন?
অল্প কটা দিচ্ছি, আকারে ডাল ভালো হইতো, স্বাদ হইতো।
মসুরি ডাল দিয়েছেন খালি না?
হ্যাঁ, মসুর ডাল দিয়ে খিচুড়ি নান দিনে আজকে নানলাম।
শহরে মানুষ কত রকমের ডাল দেয়, 3-4 রকমের ডাল দেয়, তারপর মাংস দেয়।
দেয় তো রে উনি, আমরা তো জুতা খানি
গরিব মানুষের এই অনেক শান্তি। গ্রামে নুন ভাত খাইলেও শান্তি আছে না?
আমার কাছে এই শান্তি না, তোর কাছে কোনো তোকে দেখে একদম করায়।
তো গ্রামে আরেক বাড়িতে আসলাম, দেখি কি রান্না করে। এটা রান্নাঘর, গ্রামের রান্নাঘর কিন্তু এরকমই হয়। এগুলো হলো যে পাটখড়ির। আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম সালাম।
কি রান্না করতেছেন আজকে তো ঈদের দিন?
খিচুড়ি রান্না করব।
খিচুড়ি কি সব বাড়িতেই রান্না করা হয়?
হ্যাঁ
এগুলো কি মুরগির গোস?
হ্যাঁ,
ঈদের দিন সকালে খিচুড়ি রান্না করে সবাই। আমার মা খিচুড়ি রান্না করতেছে, তারপর কই আবারও দেখলাম খিচুড়ি রান্না করতেছে।
এই যে জিনিস সকালে সবাই খিচুড়ি রান্না করে, সেমাই আর খিচুড়ি আর কি।
যার যেমন সামর্থ্য তেমনই করে। যেমন কেউ মাংস রান্না করলে রান্না করে, নিলে নাই।
হ্যাঁ করে।
আর শহরে মানুষ কত রকমের আইটেম ঈদের দিন সকালে।
হ্যাঁ, গ্রাম এলাকায় তো এসব বড়ই না তো সব বাড়ি। আমাকে মাংস আনছে কাল, গরুর মাংস রান্নাবাড়ি।
সমাজ থেকে তো আসবো মাংস না?
হ্যাঁ।
তা আসি আমি আরেকবারই যাই। এই তো গ্রামে আরেক বাড়িতে আসলাম। আসসালামু আলাইকুম মামি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো আজকে তো ঈদের দিন কি রান্না করতেছেন?
খিচুড়ি সেমাই।
সব বাড়িতে খিচুড়ি সেমাই। খিচুড়ি কি দিয়ে রান্না করতেছেন?
মাসকলের ডাল।
মাসকলের ডাল, শুধু এক রকমের ডাল?
না, মাসকলের ডাল আর মসুরের ডাল বেশি।
এর সাথে আর কি কি দিবেন? গোস দিবেন না কোনো?
না।
তো গ্রামের বাসায় কিন্তু গোস বলে আবার মাংস বলে। তো আমার এর আগের ভিডিওতে আমি গোস বলছিলাম না, অনেকে আমার কমেন্ট করছে গোস কেন বলি। গ্রামে গোস তো বলে না।
হ্যাঁ।
তো মশলা বেটে রাখছেন নাকি?
না, মশলা বাইটে দিছি।
বিকালে গরুর মাংস আসবো না সমাজের?
হ্যাঁ।
আপনার তো কোরবানি দেন না, না?
না।
তো গ্রামে কিন্তু এরকম সবার ঘরে ঘরে খিচুড়ি রান্না করে। এটা ঈদের দিন সকালে সবাই রান্না করে। গাই দোয়াইতেছে কি সেমাই রান্না করার জন্য?
হ্যাঁ।
এটা একটা শান্তি, নিজের গায়ের দুধ দিয়ে সেমাই রান্না করা। কয়টা আসে ডিম পারে?
ওই নতুন আস এই হ্যাঁ, রোজার মধ্যে উঠেছে।
সব নতুন? এ গরু তো দেশি গরু না মামা? কতটুক দুধ হয়? বিক্রি করেন দুধ?
দেখি এবারেতে কি রান্না করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো ঈদের দিন, কি রান্না করতেছেন?
সেমাই, খিচুড়ি, গরুর মাংস, নাস্তা সেমাই।
এই দুধগুলো কি আপনাদের গায়ের?
হ্যাঁ, গায়ে।
লাচের সময় কয় প্যাকেট ভিজাইতেছেন?
4 প্যাকেট।
আর চুলায় কি রান্না করতেছেন? গরুর মাংস?
গরুর মাংস।
খিচুড়ি যে রান্না করবেন কি চাল এগুলা?
বড় না চাল।
এই চালের খিচুড়ি অনেক ভালো লাগে না?
হ্যাঁ।
সাথে কি কি ডাল দিছেন?
মুগ ডাল, মুসুর ডাল।
এগুলা কি আপনাদের ক্ষেতেরই ডাল?
খেতে।
তো গ্রামে সবার বাড়িতে খিচুড়ি রান্না করে কি ঈদের দিন?
সবাই খিচুড়ি রান্নাই করে সবাই। এখন সেমাই কেনা ভালো না বেশি।
প্যাকেটের সময় এরকমই থাকে। তো কোরবানির মাংস ভাগ বন্ড করতে করতে বিকাল হয়ে যায়। মাংস কিনে আনছেন?
মাংস কিনে আনছি, বিকাল হয়ে যাবে কোরবানির মাংস আনতে আনতে। মাংস কিনা।
এখন কি সকালে সবাই খিচুড়ি খাবে আর গরুর মাংস না? আর সেমাই, সেমাই খেয়ে মসজিদে নামাজ পড়তে যাব। তো গ্রামে কিন্তু এরকমই হয়। গ্রামের ঈদগুলো ঢাকা শহরের মতো না যে নানা রকমের আয়োজন করে।
গ্রামে যেভাবে ঈদ কাটে আমি সেভাবে তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।